দেশের চলচ্চিত্র জগতের এক সময়ের জনপ্রিয় তারকা জুটি শাকিব খান ও অপু বিশ্বাস। তারা দুজনে একসঙ্গে জুটি বেঁধে সবচেয়ে বেশি সিনেমা উপহার দিয়েছেন সিনেমা প্রেমীদের। গোপনে বিয়ে করেও সংসার করেছিলেন জনপ্রিয় তারকা জুটি। তাদের সেই দম্পত্য জীবনে চিরতরে ধরে অনেকদিন হলো। সম্পর্কের সুতা কেটে গেলেও শাকিব খান সম্পর্কে বেশ মননীয় অপু বিশ্বাস। নিজের স্বামী ও একমাত্র সন্তানের বাবা হিসেবে কিং খানকে প্রাপ্ত সম্মান দিতে ভোলেন না তিনি। এবার আবারও বিষয়টি স্পষ্ট হলো অপুর কথায়। সম্প্রতি একটি অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন অপু। সেখানে শাকিবকে নিজের পুরুষ হিসাবে উল্লেখ করেন। তিনি বলেন, এক সময় আমার পুরুষ হিসাবে ছিলেন শাকিব, এখন আমার সন্তানের বাবা হিসাবে। এ সময় নিজের অপু বিশ্বাস হয়ে ওঠার পিছনে শাকিব খানের অবদান কথা উল্লেখ করেন ঢালিউড কুইন। চলতি বছরের শুরুতে দুটি সিনেমা এসেছিলেন অপুর, এরপর নতুন সিনেমায় দেখা যায়নি তাকে। তবে কাজের জায়গায় প্রসারিত করেছেন অভিনেত্রী, আত্মপ্রকাশ করেছেন ব্যবসা হিসেবে। Signature by A B parlour and boutique O AB cafe and restaurant নামে দুটি ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছেন অপু। উপস্থাপনা ও নাম লিখিয়েছেন অপু বিশ্বাস। নিজের ইউটিউব চ্যানেলের জন্য তিনি নির্মাতা করেছেন একটি বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান। আড্ডা উইথ অপু বিশ্বাস নামের একটি অনুষ্ঠানের অপু মুখোমুখি হন নির্মাতা ও সাংবাদিকদের। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা আপনি কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।